আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢেঁড়সের রেসিপিগুলো আপনারা তো অনেকভাবে ট্রাই করে দেখেছেন, তার ভাজি করে কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না করে কিংবা অন্যান্য উপায়ে। আজকে যদি বলি সরষে দিয়ে ট্রাই করে দেখুন, আপনারা কি ট্রাই করে দেখবেন? আজকে ইজিয়েস্ট এবং ইউনিক একটা ওয়েতে সরষে দিয়ে ঢেঁড়সের রেসিপি দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। ফার্স্ট অফ অল আমি ঢেঁড়স নিয়েছি, সাথে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। ঢেঁড়সগুলো থেকে আমি মাথাগুলো আলাদা করে নিচ্ছি, সাথে পেছনের অংশটাও। এখন আমি ঢেঁড়সগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি আর একটি জালিতে নিয়ে নিয়েছি। এখন একটি বাটিতে কালো সরষে নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি হলুদ সরষে, মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম এবং পানি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম। বাদাম অ্যাড করার ফলে টেস্টটা দারুণ হয়। এখন আমি এক সাইডে রেখে দিলাম কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। একটি বাটিতে আমি রাখা ঢেঁড়সগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা ঢেঁড়সের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা। এবার দিয়ে দিলাম বেসন। উপকরণগুলো এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গিয়েছে। চুলায় একটি কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। অয়েলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দিয়ে দিলাম জিরা। জিরাটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, লাল মরিচের গুঁড়া, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। অ্যাড করছি আগে থেকে কেটে রাখা টমেটো। যে সরষেটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা ব্লেন্ডিং করে নিয়েছিলাম। এখন মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ওদিকে আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, তাই এই ঢেঁড়সগুলা ভেজে নিব। ঢেঁড়সগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার হয়ে আসেনি ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। সর্ষের মিশ্রণটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উল্টে দেখলাম। পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মিশ্রণটা লেগে না যায়। দেখুন আমার মিশ্রণটা থেকে খুব সুন্দর একটা বুদবুদ বের হয়েছে, ভালো ঘ্রাণও আসছে। এখন ঢেঁড়সটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, এভাবে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিব। পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
দিলাম ধনে পাতা কুচি। আর রান্না হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। সো গাইস, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।